রাজা তোমার সেলাম সেলাম, তোমার গগনচুম্বী রূপ দেখতে এলাম। মোরা সাধা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট, রূপে গুণে রাজা অনন্য, চাষির জীবন আজ ধন্য। সোনালি তন্তুর রকমারি পণ্য, বিশ্ব খেতাব তোমারই জন্য। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট। রাজা পাটের ভাষা সহজ, বুদ্ধিমানের খোলসা মগজ, সেরা পাটের সঠিক যাচাই, স্বপ্ন পূরণে সুখের ভরপাই। বেশি তন্তু বেশি লাভ, নুজিভিদু সিডসের রাজা এনজে 7005, পাট মানেই রাজা পাট।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি একটা পাট বাগানে। আপনার আমার পিছনেই দেখতে পাচ্ছেন রাজা পাট রয়েছে এইখানে। আজকের যে কৃষকের কাছে আমরা এসেছি, এই কৃষক অনেকদিন ধরেই পাট চাষ করছেন এবং এই যে রাজা পাটটা রয়েছেন গত 3 বছর ধরে উনি করছেন। এবং আগে যে লোকাল পাট করে যে লসের সম্মুখীন হয়েছিলেন, একবার উনি চেয়েছিলেন যে পাট চাষটাকে পুরো বন্ধই করে দেবেন, কিন্তু রাজা পাট ওনার জীবনে আসার পরে, ওনার ফার্মিং জীবনে রাজা পাট আসার পরে উনি কিন্তু নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছেন। সেই ঘুরে দাঁড়ানোর গল্পটাই আপনাদেরকে জানাবো আজকের আমি। এবং আপনারা যদি এই রাজা পাটটা চাষ করেন সেক্ষেত্রে কতটা স্বাবলম্বী হতে পারেন এবং অন্য অন্য পাটের তুলনায় এই পাটটা কতটা অধিক ফলনশীল এবং অধিক লাভবান করতে পারে আপনার চাষ জীবনকে, সেটাই আপনাদের সামনে আজকের আমি তুলে ধরবো। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। হ্যাঁ, আর একটা কথা, এই যে রাজা পাটটা রয়েছে, এই রাজা পাটের কিন্তু একটা ডুপ্লিকেট মার্কেটে এসেছে। আপনারা কি করে অরিজিনাল রাজা পাট যেটা রয়েছে সেটা কি করে চিনতে পারবেন সেটাও আজকের আমি আপনাদের সামনে তুলে ধরবো। সাথে সাথে দেখাবো এইখানে কত সুন্দরভাবে রাজা পাটের ফলন হয়েছে এবং আপনি যদি প্রতি একরে চাষ করেন সেক্ষেত্রে অন্যান্য লোকাল পাট যেগুলো রয়েছে, যেগুলো আমাদের লোকালে পাওয়া যায়, খুবই সস্তায় পাওয়া যায় এবং একেবারে আপনাকে কৃষক মানে আপনার ফার্মিং জীবন থেকে আপনাকে দূর দূর সরিয়ে দেবে। কেননা ফার্মিংয়ে যদি আমাদের লস হয় তাহলে কিন্তু আমাদের ফার্মিং করার উদ্দেশ্যটাই থাকবে না। সেই জন্য এই যে রাজা পাট রয়েছে, ভারতের সেরা পাট রাজা পাট, সেই রাজা পাট প্রসঙ্গে আপনাদেরকে জানা,
নমস্কার, আমার নাম অভিজিৎ বিশ্বাস। আমি গত 10 বছর ধরে পাট চাষ করছি, আর গত 3 বছর আমি রাজা পাট চাষ করছি।
বাজারে তো আরো অনেক পাট রয়েছে, সেক্ষেত্রে আপনি রাজা পাটটাই কেন চাষ করছেন?
রাজা পাট লোকাল পাটের থেকে ফলনটা বেশি হয়, ওই জন্য রাজা পাটটা চাষ করছি।
হ্যাঁ
এতে পরিশ্রমটা কম, ফসলটাও বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা, আমাদের যে পশ্চিমবঙ্গের যে ওয়েদার, সেই ওয়েদারে রাজা পাট চাষ করাটা কি ঠিক? মানে এই ওয়েদারের সাথে কি স্যুট খাচ্ছে?
হ্যাঁ, ওয়েদারের সাথে স্যুট হয়ে যাচ্ছে,
মানে আমাদের এই ওয়েদারে ভালো হচ্ছে লোকাল পাটের তুলনায়?
লোকাল পাটের তুলনায় ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাজারে কিনতে গেলে দেখতে পাই যে প্রচুর ধরনের নকল পাট আসছে, বা যেসব পাটগুলো আমাদের এখানে রাজা পাটের নামে বিক্রি হচ্ছে কিন্তু আসলে ওইগুলো অরিজিনাল রাজা পাট না, সেটা আমরা কি করে চিনতে পারি বা আপনি কি করে চিনেছিলেন রাজা পাট?
আমাকে ওই জিনিসটা একটু ভালো বলেছেন।
হ্যাঁ,
ওই জিনিসটা আমাকে বলেছে যে ওই কোম্পানির লোকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই লোগো যেটা বলছে না, এই লোগোটা দেখে চেনার জন্য বলেছে যে এটা হলে অরিজিনাল, এটা এটা হ্যাঁ লোগোটা, হ্যাঁ
মানে এই যে সিম্বলটা রয়েছে, এই সিম্বলটা অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে এই যে লোগোটা রয়েছে, এই লোগোটা দেখেই কিনবেন। বন্ধুরা, আপনাদেরকে আরো একটা কথা বলে দিই, কৃষক ভাইরা যারাই রয়েছেন, যে আপনি যদি অরিজিনাল রাজা পাট কিনতে চান তাহলে কিন্তু এই যে সিম্বলটা রয়েছে, এই পুরো সিম্বলটা দেখে কিনবেন, এই লোগোটা দেখে আপনারা রাজা পাটটা সংগ্রহ করবেন। তার ফলে আপনারা পিওর রাজা পাট যেটা রয়েছে সেই পিওর রাজা পাটটা পাবেন। বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট রয়েছে। আরও একটা জিনিস দেখে বুঝতে পারেন আপনারা,
এইটা আর এই দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পিছনে স্ক্যানার আছে, এটাকে স্ক্যান করে নিতে পারেন, বা এই যে নাম্বারটা রয়েছে এখানে বারকোড দেওয়া রয়েছে, এই বারকোড স্ক্যানার দেখেও কিন্তু আপনারা পিওর যে রাজা পাটটা রয়েছে, মানে অরিজিনাল যে বাজারে রাজা পাটটা রয়েছে সেটা চিনতে পারেন। নাহলে কিন্তু বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট রাজা পাট রয়েছে। আচ্ছা, এটা কিন্তু একটা নুজিবিডু কোম্পানির রাজা পাট, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এই নাম্বারটা থেকেও কিনতে পারি। আর এই নাম্বারটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার পাটের যে অরিজিনালটা রয়েছে বা পাটের যে ভ্যারাইটিস রয়েছে, এইটা কিন্তু সেই মানে কোড নাম্বার। আমরা যদি রাজা পাট চাষ করি বা অন্য অন্য পাট চাষ করি, সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝতে পারবো যে রাজা পাট চাষ করে আমাদের খরচা কম লাভ বেশি?
চাষির ওপর ডিপেন্ড করে, তা সবগুলোতে হিসাব হাতে করে এমনি বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমি একটা ওই চাষ খরচের চার্টের তালিকা তৈরি করেছি, এটা দেখে আপনি বুঝতে পারবেন
হ্যাঁ, এখানে রয়েছে চাষের খরচা। আচ্ছা, এখানে জমি তৈরি, বীজের খরচ, বপনের খরচ সবকিছু নিয়ে আমার 15,000 টাকা খরচা রয়েছে।
সব। হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আমার অন্য অন্য পাটেও 15,000 টাকার মতোই খরচা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সার খরচ নিয়ে প্রতি একরে কত টাকা খরচা রয়েছে,
প্রতি একরে 2400 টাকা খরচ হাইব্রিড পাটের ক্ষেত্রে, রাজা পাটের ক্ষেত্রে।
মানে রাজা পাটের ক্ষেত্রে আর কি?
হ্যাঁ, আর যদি লোকাল করি, লোকাল পাটের ক্ষেত্রে সেটা একটু বেশি লাগবে।
আচ্ছা, হ্যাঁ, মানে সেক্ষেত্রে 3600 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি খরচ আছে এখানে?
আর যেমন খরচ আছে আপনার সেচ খরচ, সেচ খরচ তো হ্যাঁ হ্যাঁ একই একই লাগে।
এখানে সেচের খরচ আছে, সেচ খরচ আছে 3000 টাকা, বরাবর একই হবে আর কি, একই হবে।
হ্যাঁ, আর ফসল কাটা পচানো খরচ, হ্যাঁ একরে, হ্যাঁ এটা রাজা পাটের ক্ষেত্রে।
আচ্ছা, এখানে আছে আরেকটা কি আছে, ফসল কাটা এবং পচানোর খরচ কত আছে প্রতি একরে? 8500 টাকা। আচ্ছা, এটা হলো রাজা পাটের জন্য, মানে এন যে 7005 যে রাজা পাটটা রয়েছে সেটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে আর একটা খরচ আছে যে অন্য পাটের যে খরচা আছে লোকাল পাট, সেটা হলো 7500।
হ্যাঁ, লোকাল পাট যেটা, সেটাতে খরচটা কম হয় এই কারণেই, রাজা পাটের ফলনটা বেশি হয় তো ওই জন্য লেবারটা বেশি লেগে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর ওই জন্য আর লোকাল পাটের ক্ষেত্রে ফলনটা সেভাবে হয় না, ওই জন্য খরচটা কম হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মোট খরচ আসছে কত এক একরে? 28,900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর অন্য পাটে কত খরচ আসছে? 29,100 টাকা।
29,100 টাকা একর প্রতি হিসাব।
আচ্ছা, আমরা যদি রাজা পাট চাষ করি সেক্ষেত্রে আপনার কতটা পরিমাণ বীজ লাগে এক একরে?
যে এক একরে রাজা পাটটা আপনার 1200 বীজ হলে হয়ে যায়।
1200 পরিমাণ বীজ হলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর যদি লোকাল পাট চাষ করি আমি, সেক্ষেত্রে কতটা বীজের দরকার হয়?
সেখানে লোকাল পাটের ক্ষেত্রে আমরা আপনার 2400 বীজ লাগবে, ডবল লাগবে।
মানে ডবল বীজ লাগবে।
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, পাটের কোয়ালিটিগুলো দেখুন, কিন্তু অনেক বড়, হাইটটা অনেক বড়।
হাইটটা দেখুন।
দাদার হাইট কিন্তু প্রায় 5.5 ফুটের মতো, কিন্তু আর উপরে আছে প্রায় 5.5 ফুটের মতো, প্রায় 10 থেকে 12 ফিট অবধি পাটের লম্বাই রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ
এই পাটের যে ফাইবারটা বের হয় সেই ফাইবারটা কেমন স্থায়িত্ব হয় অন্য অন্য লোকাল পাটের তুলনায়?
হ্যাঁ, লোকাল পাটের ছাড়া এই পাটের গ্লেজটা ভালো দেয় আর কি, কালারটা ভালো হয়, কোয়ালিটিটা ভালো হয়।
মানে মানে কালার কোয়ালিটিটা ভালো হয় আর কি।
হ্যাঁ
আচ্ছা, অন্য পাটের থেকে কি দাম বেশি ফাইবারের থেকে?
হ্যাঁ হ্যাঁ, লোকাল পাল একটা আপনার নিয়ে এসে রেখেছি, দেখুন, এ দেখেন,
আচ্ছা, লোকাল পাট কি আপনার কাছে রয়েছে, সেটা একটু দেখানো যাবে? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এটা হলো লোকাল পাট, আর কতটা সরু। আচ্ছা, ওই সাইডে একটু যাই, ওই সাইডে একটু রাজা পাট যেটা রয়েছে সেই রাজা পাটের কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
এই যে পাটটা রয়েছে দেখুন বন্ধুরা, কতটা মোটা রয়েছে। দাদা এইটার সাইডে রাখুন, এইটার সাইডে। আচ্ছা, এইভাবেই আপনারা বুঝতে পারবেন।
এ দেখেন,
দেখুন একটা লোকাল পাট দেখুন আর একটা রাজা পাটের কোয়ালিটি দেখুন, এই যে কত বড় রয়েছে এবং কত মোটা গাছ রয়েছে, আর ভিতরের ঘনত্ব এটা কেমন পরিমাণে আপনি এই নিড়ানি দিয়েছেন আর কি, যেটা নিড়ানি হয় না যে ভেঙে দিতে হয়, সেটা লোকাল পাটার থেকে কি বেশি লেগেছে না কম লেগেছে?
হুম, না কমই লেগেছে, কারণ আপনাকে তো আগেই বললাম যে বীজটা যেহেতু কম লাগে ওই জন্য তুলতেও কম হয়।
হ্যাঁ হ্যাঁ। এই যে রাজা পাটটা রয়েছে, এইটা আপনার কতদিনে আপনার ঘর অবধি চলে যায়, মানে চাষ করার থেকে কতদিন সময় লাগে ঘর অবধি তুলতে?
এটা 90 দিনে হয়ে যায়।
মানে মাত্র 90 দিনে হয়ে যায়।
হ্যাঁ, রাজা পাট 90 দিনে হয়ে যায়।
আচ্ছা
আর লোকাল পাট করলে আপনার সেটা 110 দিন 20 দিন এরম লেগে যায়।
আচ্ছা, আপনার এলাকায় কতজন কৃষক এই রাজা পাট চাষ করছেন, আপনার দেখা দেখি করছেন?
ও অনেকেই আমাদের এলাকার লোক প্রায় এখন রাজা পাট দেখে ফলনটা যেহেতু বেশি হয় এই কারণে অনেকেই হ্যাঁ চাষ করছে এখন।
হ্যাঁ, রাজা পাটটা চাষ করছে। এই যে পাটটা রয়েছে দাদা, এইটার কতদিন বয়স হলো আর কতদিন পরে কাটবেন এইটাকে?
এটা 80 দিন মতো বয়স হয়ে গেল, আর এটা কাটার মতো হয়ে এসেছে আর দিন দশে।
হ্যাঁ,
এই রাজা পাটের ক্ষেত্রে আপনার যেহেতু বীজটা কম লাগে, হ্যাঁ হ্যাঁ, পাটে ফুল হয় না, যেটা লোকাল পাটের ক্ষেত্রে না দেখিনি তো।
আচ্ছা, বীজ কম লাগে। আচ্ছা, আর আচ্ছা, এই পাটে একদম ফুলই হয় না? আচ্ছা, ফুল হলে কি সমস্যা হয়?
ফুল হলে ডালপালা হয়ে যায়, ছাল হয় না ভালো, হাইটে শর্ট হয়।
হ্যাঁ
ডালপালা কম হলে পাটটা বাড়বে বেশি না, এই কারণে ফলনটা বেশি হয়ে যায়।
হ্যাঁ
এই পাটের গায়ে তো এক ধরনের ওই কাটা কাটার ভাব হয়, ওই জন্য যেহেতু এটা রাজা পাট ওই জন্য এটাতে নেই, সেটা দেশি পাট না হলে হয় না।
হ্যাঁ। আচ্ছা, কিরকম থাকে একটু দেখান তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটের গায়ে কাঁটাও হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই রাজা পাটটা আপনার মোটামুটি 15 থেকে 16 দিনে পাটটা পচে যায়, জাগ হয়ে যায়, আমরা যেটা বলি জাগ হওয়া বলি, হ্যাঁ 15-16 দিনে হয়ে যায়।
মানে আমরা যেটা লোকাল ভাষায় জাগ দেওয়া বলি, এটা 15-16 দিনে হয়ে যায়। আর লোকাল পাটটা কতদিন?
আর লোকাল পাটটা আপনার 22 দিন 25 দিন লেগে যায়।
অধিক উৎপাদন এবং বেশি দাম পাওয়া যায়।
হ্যাঁ, ওটা যেহেতু ফলনটা বেশি রাজা পাটে, ওই জন্য লোকাল পাটে ফলনটা কম।
হ্যাঁ,
সে আপনাকে তো আগেই বলেছি, এটা একরে 15 কুইন্টাল পাট হয় আর দেশি পাটটা হয় 12 কুইন্টাল, তা 3 কুইন্টাল আমার তো বেশি হচ্ছে, ওই জন্য ফলনটা বেশি হয়, লাভটাও আমার ওই জন্য হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।